আজকে আওয়াজ না তুলবেন তো কালকে আর পারবেন না।
হ্যাঁ জি।
যে এভাবে যে খাওয়াচ্ছে পোকা, আর মনে হচ্ছে যে কি এগুলো 1-1.5 মাসের চাল, এক এক দুদিনের নয়, 1-1.5 মাসের চাল। তো বাচ্চাগুলো যেগুলো পড়ছে আর পড়াশোনা করে যে খাবার খাচ্ছে, তো খাবার খেয়ে বাচ্চারা ঠিক থাকবে? চালটা দেখান।
যারা রান্না করছে তারা খেতে দরকার আছে কি?
বাচ্চা ছেলে আছে, ওদের টিফিনে এরকম করে খাওয়াবে নাকি?
যেসব ছেলেকে খাওয়া যাবে না।
আর খাবো না যদি বলবে, তখন এই 5 টাকা করে পয়সা দে। এই কথাগুলো বেটিটা বলবে।
হ্যাঁ, পয়সা চাই, মানে এক একটা ছাত্রের কাছে 5 টাকা করে চাই।
পয়সা চাই।
কোন কে হেডমাস্টার কি এই ম্যামটা?
দেখতে পাচ্ছেন বিন্দুপাড়া সিসি শিক্ষা কেন্দ্র।
আচ্ছা,
এই স্কুলে
খিচুড়ি না খেয়ে 5 টাকা করে চান, 5 টাকা করে।
বাচ্চা, আমি তো পয়সা নেই, কি করবে?
দেখেন, দাঁড়ান, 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 দাঁড়ান।
আমি বলেছি মিথ্যা কথা না।
দাঁড়ান, ম্যাম, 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 আমি একটা প্রশ্ন করবো যে আমরা বাবা মা বাচ্চাটাকে পাঠিয়ে দিই স্কুলে, আর স্কুলে আসার পরে আমরা ভুলে যাই যে কি আমাদের বাচ্চারা স্কুলে পড়ে।
আমি বলছি যে তোরা যে এরকম নষ্ট করবি তো খাবি না কেন? আজ নেই খিচুড়ি করলাম, প্রতিদিন তো ভাত করবি, বেশ সুন্দর সবাই মিলে মিলেমিশে খায়।
দেখেন, এভাবে রান্না করে বাচ্চাটাকে খাওয়ায়।
এই তোমাদের রিক্সা আগে খেয়ে উঠে যাবে।
না,
আবার যদি এই চাল না খায় তো তাকে বলে যে কি 5 টাকা করে লাগবে।
অসম্ভব।
ম্যামটা বলে।
রিক্স সামনে আছে তোমার। আমি কি দিব? দিবই না, আমি তো দিব না চোখে চোখে।
আজ বাচ্চাগুলো যে স্কুলে আসছে, স্কুলে এসে পড়াশোনা করছে, বাবা মা আপনার দায়িত্বতে পাঠাচ্ছে এখানে, যে যখন থেকে স্কুলে চলে আসবে আপনাদের দায়িত্ব, যতক্ষণ না ছুটি হবে সেই বাচ্চাটা আপনার দায়িত্বে থাকে, এখানে পড়াশোনা করে। তার একটা খাওয়ার জন্য সরকার একটা ভালো জিনিস, দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
এগুলো কিছু করেনি, চেঁচাবে না, কথাগুলো শুনো।
সরকার একটা ভালো জিনিস করেছে, বাচ্চাদের খাওয়ার ব্যবস্থা করেছে, যেহেতু পড়াশোনাটা বেকার হয়ে বাড়ি গেলে এখানে খেয়ে দিয়ে এখানে পড়াশোনা করুক, ভালো জিনিস।
হ্যাঁ, একটু শান্তি করবে।
কিন্তু এই যে মালগুলো দিয়েছে সরকারে আপনাদের অনুযায়ী যে বাচ্চাদেরকে খাওয়াবেন, তো বাচ্চারাকে খাওয়ার জায়গায় এই যে চালগুলো যে 1-1.5 মাস বা 2 মাস থেকে এখানে পড়ে আছে আর এরকম হয়ে গেছে, পোকা হয়ে গেছে, এসব খেয়ে বাচ্চাগুলো ঠিক থাকবে না খারাপ হয়ে যাবে শরীর, বলো?
দিবই না, এগুলো তো খেলে তো খারাপ হবে।
আর তারপরে দাঁড়ান দাঁড়ান, আমি আরেকটা কথা বলি যে বাড়ির পরিবার এসে যদি বলে বাচ্চারাকে যে কি বাচ্চাটাকে ভালো খাবার দেন, তো আপনি কি বলেন?
ওরা দেখে শুনে কি বাচ্চারা খাবে খাবে না?
ভালো খেতে গেলে 5 টাকা লাগবে।
না,
হ্যাঁ, না খেলে তার মানে না না, এইসব খাবার যদি না খায় তো আপনাকে 5 টাকা করে লাগবে।
এটা না, আমি বলছি, শোনো, আমি এগুলো কেন দেবো? আমি তো ওগুলো দিবই না, তো আমি কেন বলবো? আমি যেটা ভালো দিচ্ছি, যে খিচুড়িটুকু থেকে গেল।
তো ওগুলো যে খারাপ হয়েছে, আপনি কি কমপ্লেন জানাচ্ছেন?
দেখেন,
এই কথাটাই যে খারাপ যে চালটা আছে, তো সরকারকে বা বিডিওতে কমপ্লেন করেছেন যে কি আমাদের এখানে খারাপ হয়ে, কেন করেননি?
আমি কিছু করিনি, তো বাদ দিচ্ছে, বাদই থাকলো
তো
না, আপনি কমপ্লেন করেননি, আপনার দায়িত্ব ছিল যে কি আপনি এই কমপ্লেনটা আগে জানানো, তারপরে আমরা ওরাকে বলতাম যে কমপ্লেন দেওয়ার পরেও তারা কোনো সিস্টেম কোনো কিছু করেনি, তো এটা আপনার ভুল।
না। এটা মিথ্যা কথা
তো একদিন আপনাদের যা গার্জেন আছে স্কুলের সবাই একত্রিত হবেন, ম্যামকে বলবেন। এবার ম্যাম যদি আওয়াজ না ওঠায় তো ম্যামের প্রতি অ্যাকশন নেবেন। আর হ্যাঁ, এবার আগে থেকে ওয়ার্নিং, এরপরে আর কোনো ওয়ার্নিং হবে না।
সেটা একটু। এবার আমি বলি,
হ্যাঁ, আপনার যা গার্জেন আছে না সবাইকে একদিন ডাকা হবে, দিয়ে তারপরে ম্যামের রায় নেওয়া হবে যে কি আপনারা কি চাইছেন আর ম্যামরা কি করছে।
হ্যাঁ, এগুলো তো চাল তো বেকার আছে।
দেয়নি তো। এগুলো তুমি এখন খারাপটা দেখাও।
আরে আপনি দেয়নি ওটা আলাদা কথা, আপনি দিয়ে দিলেন আমরা কি করতে পারতাম?
না না না, আমি দিব না, দিলে তো আবার ওটা শেষ হয়ে যেত, তাহলে আমি ওটা রাখবো কেন?
আপনার রাখা আছে। আর আপনার যা না না, আর আপনার যা খিচুড়িতে অবস্থা দেখে গেল, এখানে তো পোকা ছিল, এটা সত্যি কি সত্যি না?
হ্যাঁ, অমন একা যদি।
না না।
এবার তুমি দেখালা।